আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে এসেছি ছুটির দিনে শ্রীমঙ্গল ভাড়াউড়া চা বাগানে। তো চা বাগানে এসে দেখতে পাচ্ছি চা বাগানের যে চা গাছগুলো রয়েছে, এই গাছগুলোকে ছায়া দেওয়ার জন্য অসংখ্য ছোট বড় বিভিন্ন শ্রেণীর গাছ, তার মধ্যে বিশেষ করে কড়ি গাছ, দেশি কড়ি যেটাকে বলা হয়। এছাড়াও রাবার বাগানগুলো রয়েছে, সেই রাবার গাছগুলো কিন্তু দেখা যায়। কিন্তু এখন প্রত্যেকটি গাছেরই পাতাগুলো ঝরে গিয়েছে, যেহেতু ফাল্গুন মাস। ফাল্গুন মাসে সাধারণত গাছে গাছে নতুন কুড়ি গজায় এবং ফুল ফোটে। শীতের শেষে পাতাগুলো ঝরে যায়। তো ফাল্গুনে ফুল ফোটার কথা, কিন্তু আসলে আমরা সেই ফুলগুলো ওইভাবে দেখতে পাই না। কিন্তু গাছের ডগায় নতুন নতুন যে কুড়ি আমরা এগুলো দেখতে পাই। তো আসলে এই যখন গাছগুলোতে, এই সকল গাছগুলোতে পাতা থাকে সবুজে ভরা, তো তখন কিন্তু চা বাগানগুলো দেখতে আরও সুন্দর, মনোরম এবং সতেজ, তরতাজা মনে হয়। সাধারণত এগুলো আষাঢ় শ্রাবণ সময় এই পাতাগুলো কিন্তু তাদের যে মানে সুন্দর চেহারা ফিরে পায়, কারণ যখন বৃষ্টি বা বর্ষণ হয় তখন কিন্তু এই পাতাগুলো যৌবন ফিরে পায়। চা বাগান দেখতে আরও সুন্দর সবুজতর মনে হয়। চা বাগানগুলো আরেকটা বিষয় হলো যে আমরা দূর থেকে চা বাগানের যে দেখে থাকি, সেই চা বাগানগুলো কিন্তু অনেক ঘন এবং পাতাতে মানে একে অপরের সঙ্গে জড়িয়ে আছে এরকম মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এই চা বাগানগুলো যে এরকম ফাঁকা ফাঁকা হয়ে থাকে, অনেকগুলো চা গাছ হয়তো মারা যায় বা নষ্ট হয়ে যায় এবং চা পাতা কম থাকে, থাকার কারণে কিন্তু ভিতরে আসলে বোঝা যায় যে চা গাছগুলো একটু ফাঁকা ফাঁকা থাকে, যেগুলো দূর থেকে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কিংবা গাড়িতে বসে যখন চা বাগান উপভোগ করা হয় তখন কিন্তু আমরা এই দৃশ্যগুলো দেখতে পাই না। আরও কিছু বিষয় আছে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে এরকম চা বাগানে ছোট ছোট অসংখ্য গরু, ছোট শ্রেণীর গরুগুলো কিন্তু চা বাগানের মধ্যে দেখা যায়। এগুলো মূলত যারা চা বাগানে কাজ করে তারা এই চা বাগান, চা পাতা সংগ্রহের পাশাপাশি তারা এই গরুগুলো পালন করে এবং গাছ গাছ থেকে যে বিভিন্ন মরা ডালগুলো তারা সংগ্রহ করে সেখান থেকে তারা তাদের যে দৈনন্দিন জীবনে লাকড়ির চাহিদাগুলো পূরণ করে থাকে। আর এরকম গরু পালন করে তারা অনেক সময় অতিরিক্ত অর্থ ইনকাম করে থাকে। তো আসলে এটা আপনাদেরকে দেখালাম। তা এখন আপনাদের দেখাবো যে ফাল্গুন মাসের দিকে, অর্থাৎ ফাল্গুন চৈত্রের দিকে চা বাগানের যে গাছগুলো রয়েছে, অর্থাৎ চা গাছগুলো যে রয়েছে, সেই গাছগুলোর যে কেমন দৃশ্য হয়, পাতাগুলো কেমন হয় সেগুলো দেখানোর জন্য মূলত এই যে এরকম দেখতে পাচ্ছেন, এখন কিন্তু পাতাগুলো তেমন সতেজ তরতাজা না। আর এগুলো বেশি অতিরিক্ত পানি পেলে কিন্তু সতেজ তরতাজা হয়ে ওঠে, যেহেতু এখন বৃষ্টি কম হয়। আর বৃষ্টি কম হওয়ার কারণে এরা সতেজ হয়ে উঠতে পারে না। অর্থাৎ যখন বৃষ্টিপাত হয় তখন কিন্তু চা বাগানের চেহারাটা সুন্দর হয়, যেটা আমি আগে বলেছি। তো যার কারণে তখন এই পাতাগুলো, এই যে কড়িগুলো অনেক থাকে, তীক্ষ্ণ থাকে এবং স্বচ্ছ থাকে, যে দেখতে অনেক ভালো লাগে। এই দেখতে পাচ্ছেন এই যে চায়ের পাতাগুলো কেমন মরা মরা ধরে গিয়েছে, গায়ের সাথে অনেক ধুলোবালি নোংরা লেগে আছে। কিন্তু যখন বৃষ্টি হয় তখন এটা এই ধুলোবালি ময়লাগুলো যেমন কম থাকে, পাশাপাশি পাতাগুলো সতেজ থাকে। দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো অনেকগুলো নষ্ট বিনষ্ট হয়ে হয়ে আছে। তো আসলে চা বাগানটা দূর থেকে যদিও আমরা অনেক ঘন এবং দেখতে পাই, কিন্তু আসলে কাছে আসলে কিন্তু চা বাগানগুলো মাঝে মাঝে ফাঁকা দেখা যায়। তো আমরা অনেক কিছুই এরকম দূর থেকে আমরা একটা বিষয় অনুভব করি, আর কাছে গেলে কিন্তু অনেক সময় সে তার একটু বিপরীত হয়ে থাকে। দেখেন এখানে অসংখ্য ফাঁকা জায়গা আছে চা বাগানগুলোতে, কিন্তু এটা কিন্তু দূর থেকে বোঝা যাবে না। মনে হচ্ছে দূরে যখন তাকাবেন মনে হবে যে শুধু চা গাছ আর চা গাছ, তাদের পাতা দিয়ে যেন একে অপরের সঙ্গে আলিঙ্গন করে আছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে তা কিন্তু না। এই যে এরকমই চা বাগানের মাঝখান দিয়ে ফাঁকা ফাঁকা দেখা যায়। এভাবে আপনারা যে সকল বন্ধুরা ছুটির সময় পান, বিশেষ করে শীতকালীন ছুটি কিংবা গ্রীষ্মকালীন ছুটি কিংবা ঈদের ছুটি, বিভিন্ন ছুটিতে কিন্তু আপনারা আসতে পারেন শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী চা বাগানগুলো এসে ভ্রমণ করে দেখে চা বাগানের সৌন্দর্য, প্রাকৃতিক যে উঁচু নিচু টিলা রয়েছে, এছাড়াও রাবার বাগান রয়েছে, আনারস বাগান রয়েছে, এগুলো কিন্তু এসে উপভোগ করতে পারেন। আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে সিরু ফিল আর্দ, তুমি ভ্রমণ করো আমার পৃথিবী জমিনের মধ্যে, এবং অর্থাৎ জমিনের মধ্যে যা কিছু আছে তোমরা ভ্রমণ করো, ভ্রমণ করলে বুঝতে পারবে সৃষ্টিকর্তার সে অপার মহিমা, কীভাবে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, কীভাবে তার সৌন্দর্যকে তুলে ধরেছেন। তো আমরা আসলে চেষ্টা করব যার যার জায়গা থেকে যতটুকু সাধ্য আছে সেই সাধ্যের জায়গা থেকে আমরা ভ্রমণ করার চেষ্টা করব।
এই দেখতে পাচ্ছেন চায়ের পাতা, এই কুড়িগুলো কিন্তু সাধারণত 3 পাতা পর্যন্ত একটু ভালো মানের হয়, চা হয়। আর এটা মূলত হলো 1 নম্বর পাতা। এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো 1 নম্বর, এটা চা সবচেয়ে উন্নত মানের, এটা তার চেয়ে একটু নিম্নমানের, এটা তার চেয়ে একটু নিম্নমানের। তো অনেক সময় এটাকে নেওয়া হয়, কিন্তু আসলে এই পাতাটার মান তেমন ভালো হয় না। মূলত এই 3টা পাতার চা সবচেয়ে ভালো, 3 কুড়ি। তবে এটা যারা যে বিশেষ করে গ্রিন টির জন্য কিন্তু এটা অনেক ভালো। অনেক সময় এই 3টা কুড়ি থাকে গ্রিন টিতে, কিন্তু যেটাতে শুধুমাত্র এটা, সেটা কিন্তু সবচেয়ে ভালো আমার জানা মতো। এখন বাস্তবিক কতটুকু সত্য এটা আমার ওইভাবে জানা নেই, যতটুকু আমি জানি ততটুকু আমি বললাম। তো যাই হোক বন্ধুরা, আপনারা আসবেন, চা বাগান ঘুরবেন, দেখবেন, যদি ভালো লাগে সৃষ্টিকর্তার প্রশংসা করবেন। কারণ সৃষ্টিকর্তা যদি এভাবে এক একটি অঞ্চলে এক একটি জিনিসের যদি বৃদ্ধির পরিমাণ নির্ধারণ করে না দিতেন, তাহলে হয়তো আমরা এর সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না। কারণ যত্রতত্র যদি দেখতে পেতাম তাহলে কিন্তু আমরা এতটুকু মানে যে আনন্দ অনুভব করতে পারতাম না। তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ।